আল্লাহ পাকের তিন হাজার নামের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান। আল্লাহ পাক তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম ফেরেশতাদের শিখিয়ে দিলেন, আরো এক হাজার নাম পয়গম্বর নবী রাসূলদের শিখালেন, তিনশো নাম আল্লাহ তাওরাতের মধ্যে দিলেন, আরো তিনশত নাম জাবুরের মধ্যে দিলেন, আরো তিনশত নাম আল্লাহ তাআলা ইনজিল কিতাবের মধ্যে দিলেন। সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম রাখলেন, আর একটা নাম আল্লাহ পাক তার কাছে রাখলেন, সেই নামের নামটা হলো আল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা আল্লাহ নামের মধ্যে আমার তিন হাজার নামের সমস্ত গুণাবলীকে রাখলাম। আমি আল্লাহ পাককে যদি পাইতে চাও তাহলে তোমাকে রব্বিল আলামিন রবের পরিচয় দিয়ে আমি আল্লাহ তাআলাকে পাইতে হবে, না হলে আমি আল্লাহ তাআলাকে তোমরা কখনোই খুঁজে পাবে না। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় রব থেকে নিতে বলেছেন।